বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাত। এই মহাযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। এই যুদ্ধে প্রধানত জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি ও জাপানের নেতৃত্বে ছিল অক্ষশক্তি। অন্যদিকে Great Britain, আমেরিকা, Soviet Union ও অন্যান্য দেশের সমন্বয়ে গঠিত হয়েছিল মিত্রশক্তি। এই যুদ্ধে বিশ্ব দেখেছিল অবর্ণনীয় ধ্বংসযজ্ঞ। শহরগুলো পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে। প্রাণ হারিয়েছিল প্রায় আট থেকে নয় কোটি মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই ধ্বংসযজ্ঞ প্রায় ছয় বছর ধরে চলেছিল। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার পর দোসরা সেপ্টেম্বর জাপান আত্মসমর্পণ করে। এই মহাযুদ্ধের সমাপ্তি ঘটে।